আজকের দিনে দাঁড়িয়ে আজকের রাজনৈতিক প্রেক্ষাপটের পরিপ্রেক্ষিতে যদি বলি, তাহলে কি কি বিষয় মনে পড়ছে ওনাকে, কি বলবো?
যদি ব্যক্তিগতভাবে বলেন তাহলে আমার যেটা বুদ্ধদার ক্ষেত্রে সবচেয়ে বেশি মনে পড়ে তা হচ্ছে বুদ্ধদার সাথে আমার, দেখুন আমার যে বহু মানে কি বলবো খুব ঘনিষ্ঠতা ছিল সেই অর্থে, বা মানে যারা অনেক বছর ধরে বুদ্ধদার সাথে একসাথে রাজনীতি করেছেন তাদের মতো ঘনিষ্ঠতা ছিল এমন তো নয়, আমার সাথে অনেক পরে পরিচয়, কিন্তু যাই হোক আমি খুবই স্নেহ পেয়েছি। আমার মানে দু হাজার সাত আট সাল থেকে শুরু করে যতদিন বুদ্ধদা খুব সক্রিয়ভাবে বিশেষ করে ছিলেন আমি খুবই স্নেহ পেয়েছি। আমার যেটা সবচেয়ে বেশি মনে পড়ে বুদ্ধদার ক্ষেত্রে ব্যক্তিগতভাবে তা হচ্ছে বুদ্ধদার সঙ্গে দেখা হলে বুদ্ধদা কখনো আমাকে প্রথম প্রশ্নটা রাজনীতি নিয়ে করেননি বা কোনো সাংগঠনিক বিষয়ে করেননি। ওনার মানে অবধারিতভাবে প্রথম প্রশ্ন হতো যে নতুন কি সিনেমা দেখলে, নতুন কি গান শুনলে, আর নতুন কোন বই পড়লে, হ্যাঁ, এবং সেই সিনেমা নিয়ে সেই গান নিয়ে আলোচনা। এটা মানে প্রথম দিন থেকে শুরু করে শেষ যেদিন দেখা হয়েছে, এমনকি ভোটের প্রচারের মধ্যেও, ধরুন কসবায় এসেছেন ভোটের প্রচারে, ওনার সাথে একসাথে র্যালি হচ্ছে, তার মধ্যেও প্রথম প্রশ্ন করেছেন যে নতুন কি সিনেমা দেখলে। তখন একেবারে বিধানসভা ভোট চলছে, প্রচার চলছে, বুদ্ধদা যাদবপুরের প্রার্থী, আমি পাশের কেন্দ্র কসবায় প্রার্থী, মানে ওইরকম একটা হাই এন্ড একটা পলিটিক্যাল কী বলবো সিচুয়েশনের মধ্যেও ওনার প্রথম প্রশ্ন ছিল, তখন উনি রাজ্যের মুখ্যমন্ত্রী, তখন প্রথম প্রশ্ন হতো সবসময় সিনেমা নিয়ে, গান নিয়ে, ইয়ে নিয়ে, তারপরে রাজনীতির কথা বলতেন। আর যদি আপনি বলেন যে রাজনৈতিকভাবে সামাজিকভাবে, দেখুন আমার যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট মনে হয় বুদ্ধদার ক্ষেত্রে, বুদ্ধদার ক্ষেত্রে যে বিশেষণটা সবচেয়ে বেশি ব্যবহার করা হয়, আপনারাও করেন, সবাই করেন, যে উনি অত্যন্ত সৎ মানুষ ছিলেন। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে দেখুন একজন মানুষ সৎ হবে এটাই তো স্বাভাবিক, তাই না? একজন মানুষ চোর হতে যাবেই বা কেন? কিন্তু এখন চোর হওয়াটা এত মানে কি বলবো কমন হয়ে গেছে, চারদিকে এত চোর যে কেউ সৎ হলেই মনে হয় যেন আর মানে স্বর্গের দেবশিশুকে দেখছি, কিন্তু এরম তো this was never meant to be. তো বুদ্ধদারা এমন মানুষ ছিলেন বা এমন রাজনীতিকে ওনারা রিপ্রেজেন্ট করতেন বা আজও করেন, বিমানদার মতো মানুষেরা আছেন যাদের কাছে সৎ হওয়াটা কোনো অ্যাচিভমেন্ট নয়, ওটাই স্বাভাবিক, ওটাই জীবনশৈলী। মানে সৎ একজন মানুষ হবে, সততার আলাদা করে কোনো অহংকার করার বিষয় নয়, সৎ না হওয়াটাই বরং অস্বাভাবিকতা। তো এইটা আমার মনে হয় খুব সিগনিফিক্যান্ট আজকের দিনে, এবং যে যে দলই করুক না কেন, যদি কিছু শেখার থাকে বা কিছু আহরণ করার থাকে, আমার মনে হয় এটা আহরণ করার চেষ্টা করা উচিত।
আমার শেষ প্রশ্ন, ওনাকে আমরা বেশিরভাগই যখনই দেখেছি বা ওনার রাজনৈতিক প্রেক্ষাপট, উনি একটা কথা খুব বলতেন যে এ লড়াই লড়তে হবে, এ লড়াই জিততে হবে। সুতরাং সেই কথাটা কি তোমাদের কোথাও পাথেয় রাজনৈতিক পথে চলা?
একশো বার দেখুন, মানে একদম শেষ, মানে কি বলবো, শেষ যুদ্ধ জেতার আগে তো অনেক ছোটো ছোটো লড়াই হয়, সেই লড়াই কখনো পিছোতে হয়, কখনো এগোতে হয়, কখনো হারতে হয়, কখনো জিততে হয়, কিন্তু আলটিমেটলি লক্ষ্য হচ্ছে শেষ যুদ্ধ জেতা। সুতরাং নিশ্চয়ই আমরা জিততে চাই। এই লড়াইয়ে পরাজয় আছে, আঘাত আছে, সব কিছু আছে, হোঁচট খাওয়া আছে, কিন্তু উঠে দাঁড়িয়ে সেখান থেকে আবার লড়তে হবে। বুদ্ধদারাও জীবনে এরকম অনেক লড়াইয়ে ব্যর্থ হয়ে তারপরে আবার সফল হয়েছেন। বুদ্ধদার যখন যুবনেতা এরকম ঘটনা ঘটেছে, সেই সময় একটা জায়গায় বন্যা হয়েছে, উনি ত্রাণ নিয়ে গেছেন, এবং সেখানে তখন মানুষের এমন ক্রাইসিস যে ত্রাণ ত্রাণের জন্য এমন কাড়াকাড়ি পড়ে গেছে, বুদ্ধদারা ত্রাণ নিয়ে গেছেন, ওনাদেরই প্রায় জামাকাপড় ছিঁড়ে দিয়ে মানে রীতিমতো যাকে হেকেল হওয়া বলে হতে হয়েছে। কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য কেন বুদ্ধদেব ভট্টাচার্য পরের দিন আরও বেশি ত্রাণ নিয়ে সেই জায়গাটায় আবার পরের দিন পৌঁছেছেন সেই মানুষের কাছে, তখন তারা বুকে জড়িয়ে ধরেছেন। সুতরাং মানে এবং যখন এই কাজগুলো করছিলেন তখন উনি কখনো ভাবেননি যে একদিন আমি রাজ্যের মুখ্যমন্ত্রী হব। তখন কিন্তু কিন্তু একজন যুব ফেডারেশন করা একজন যুবক যে বাকি সব কিছু ছেড়ে ঝাঁপিয়ে পড়েছে মানুষের জন্য, সেই মানে সেই বুদ্ধদেব ভট্টাচার্য এই কাজটা করেছিলেন। সুতরাং ফাইনাল জয়ের আগে তো পরাজয় আসবেই, হোঁচট খাওয়া থাকবেই, কিন্তু মানে পড়ে যাওয়াটা ইম্পর্টেন্ট নয়, উঠে দাঁড়াতে পারলাম কিনা সেখান থেকে সেটা ইম্পর্টেন্ট। হ্যাঁ।
Thank you.